আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা 30শে আগস্ট 2024। তো আজকের ভিডিও সম্পূর্ণটি দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখানে এ সপ্তাহে যে চাকরি সার্কুলারগুলো রয়েছে তার মধ্যে এখানে রয়েছে একটা পল্লী উন্নয়ন বোর্ড, এখানে 49 জন নিয়োগ দেওয়া হবে উপসহকারী প্রকৌশল হিসাবে। এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 49 জন সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এটার আবেদনের সময় আছে 8 সেপ্টেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তারপর হচ্ছে বিমান বাহিনী 91তম বিএএফএ কোর্সের ভর্তি চলছে। এখানে সম্ভাব্য তারিখ হচ্ছে 19 ডিসেম্বর 2024-এর মধ্যে যোগদান করতে হবে। এখানে ইঞ্জিনিয়ারিং লজিস্টিক অ্যাডমিন পদে নিয়োগ দেওয়া হবে। তা আপনার সংশ্লিষ্ট বিষয়ে যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে এখানে হচ্ছে ন্যাশনাল টিউব লিমিটেড, পদসংখ্যা হচ্ছে 36 জন। এখানে উপসহকারী প্রকৌশলী, junior officer, data entry operator, office সহায়ক, বার্তাবাহক পদে নিয়োগ দেওয়া হবে এবং সাহায্যকারী নিয়োগ দেওয়া হবে 17 জন। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী থেকে অনার্স পাস হলে আবেদন করতে পারবেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস হলে আবেদন করতে পারবেন। এটার মেয়াদ আছে 4 সেপ্টেম্বর পর্যন্ত। তো এটার বিস্তারিত সার্কুলারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এখানে সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। তারপরে এখানে আছে পদসংখ্যা 16 জন, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি মানে মেট্রো রেল, যেটা ওই মেট্রো রেলে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। এখানে ব্যবস্থাপনা পরিচালক নেবে একজন, ম্যানেজার নেবে একজন, জেনারেল ম্যানেজার স্টোরে নেবে একজন, তারপর হচ্ছে ডেপুটি জেনারেল ম্যানেজার একজন, deputy general manager store and স্টোরে নেবে একজন, তারপরে ডেপুটি জেনারেল ম্যানেজার অপারেশনে নেবে একজন, ডেপুটি জেনারেল ম্যানেজার একজন, ডেপুটি জেনারেল ম্যানেজার টেকনিশিয়ান একজন। তো বিভিন্ন ক্যাটাগরিতে এখানে নিয়োগ দেবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হলে বা তাহলে আপনার এখানে আবেদন করতে পারবেন। সিভিল ইঞ্জিনিয়ারিং হলেও আপনার আবেদন করতে পারবেন। এখানে 16 জন নিয়োগ দেওয়া হবে। তারপরে আছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে 16 জন নিয়োগ দেবে। সহকারী প্রকৌশলী নেবে, ঠিক আছে, 8 জন। তারপরে ফিজিওথেরাপিস্ট নেবে 2 জন, অফিস সহায়ক একজন, হাউসকিপিং নেবে 3 জন, ঠিক আছে। এখানে 16 জন নিয়োগ দেবে। এখানে অষ্টম থেকে অনার্স পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, সকল জেলার নারী ও পুরুষ। তারপরে এখানে আছে কৃষি তথ্য সার্ভিস, এখানে 10 জন নিয়োগ দেওয়া হবে। সহকারী সম্পাদক একজন, কম্পোজিটর একজন, ক্যাশিয়ার একজন, প্রুফরিডার 2 জন, প্রেরক 2 জন, পেইন্টার একজন, কার্পেন্টার একজন, ডার্করুম সহকারী একজন। তো এখানে এসএসসি পাস হলে এবং সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে সকল পদে অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা ছাড়া কোনো আবেদন করা যাবে না। আর এটা একটা ভুয়া সার্কুলার, এটা আমরা বলছি না। তারপরে এখানে বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটিতে লোক নেবে 13 জন, অধ্যাপক নেবে একজন, নেভাল সহকারী অধ্যাপক নেবে 3 জন, তারপর হচ্ছে সহকারী অধ্যাপক নেভাল আর্কিটেকচার নেবে 6 জন, তারপরে প্রভাষক নেবে 3 জন। তো সংশ্লিষ্ট বিষয়ে যোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে এখানে গাজীপুর ক্যান্টনমেন্ট স্কুলে নিবে 14 জন শিক্ষক, প্রভাষক নেবে 4 জন, সহকারী শিক্ষক জুনিয়র শিক্ষক নেবে 10 জন। তো এখানে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, শিল্প সংস্কৃতি, সঙ্গীত, হিন্দু ধর্ম, মহিলা শিক্ষক এই ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সকল জেলার মানুষই আবেদন করতে পারবেন। তারপরে এখানে আছে Bashundhara public school and college, এখানেও নিয়োগ দেবে 32 জন, প্রদর্শক নেবে 3 জন আর সহকারী শিক্ষক নেবে 1 জন। তারপরে সহকারী শিক্ষক প্রাথমিক শাখার বাংলায় নিবে, ইংরেজি ভার্সন মিলিয়ে এখানে 28 জন নিয়োগ দেবে। সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স ডিগ্রি থাকলে এবং অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে এখানে বকশীগঞ্জ পৌরসভা, বকশীগঞ্জ পৌরসভার বিস্তারিত সার্কুলারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আগের ভিডিওতে আপলোড করা আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। এখানে 7 জন নিয়োগ দেবে, বাজার পরিদর্শক একজন, আদায়কারী একজন, কনজারভেন্সি ইন্সপেক্টর একজন, হেলথ ভিজিটর মহিলা একজন, টিকাদানকারী মহিলা একজন, বিদ্যুৎ মিস্ত্রি একজন, MLSS একজন। অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। সকল জেলার নারী পুরুষ এখানে আবেদন করতে পারবেন। এর বিস্তারিত ওখান থেকে দেখে নিতে পারেন। তারপর armed police public school and college, এখানে 6 জন নিয়োগ দেবে, ঠিক আছে। মাধ্যমিক স্কুলের শিক্ষক নেবে 5 জন, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, ইসলাম নৈতিক শিক্ষা, গণিত, ভৌত বিজ্ঞান এইসব বিষয়ে 5 জন নিবে, আর কলেজ শাখায় নিবে একজন, ঠিক আছে। তারপরে এখানে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে 2 জন নিবে ড্রাইভার পদে। তো এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এটার মেয়াদ হচ্ছে 18ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। এটার বিস্তারিত সার্কুলারটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তারপরে এখানে পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল, এখানে 3 জন নিয়োগ দেবে, কম্পিউটার অপারেটর 2 জন, অফিস সহকারী 1 জন। তো এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, আর স্নাতক পাশেও এই 1 নম্বর আবেদন করতে পারবেন। সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। এটার বিস্তারিত সার্কুলারটা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। তারপর হচ্ছে হোলিল্যান্ড স্কুল দিনাজপুর, এখানে 2 জন শিক্ষক নেবে, প্রধান শিক্ষক একজন, তারপর হচ্ছে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা একজন। তো সংশ্লিষ্ট বিষয়ে যোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ দেবে 3 জন প্রভাষক, ফলিত গণিত বিজ্ঞান স্থায়ী অস্থায়ী 3টি পদে নিয়োগ দেওয়া হবে। এখানে প্রভাষক পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি ও এইচএসসি পরীক্ষার প্রথম বিভাগ থাকতে হবে, 5-এর মধ্যে 2.2 4.25 থাকতে হবে এবং ফলিত গণিত বিষয়ে অনার্স মাস্টার ডিগ্রি সহ 3.50 হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে এখানে জীবন বীমা কর্পোরেশনে 10 জন নিয়োগ দেবে ডেভেলপমেন্ট অফিসার পদে, স্নাতক বা এইচএসসি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে 25শে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এটা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই ছিল এই সপ্তাহের চাকরির সার্কুলার। এরকম প্রতিদিন চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।